বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের পদোন্নতি বঞ্চিত প্রভাষকরা নো প্রমোশন নো ওয়ার্ক কর্মসূচি পালন করছেন। সহকারী অধ্যাপক পদে ভূতাপেক্ষ পদোন্নতির গেজেট জারি না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে বলে জানিয়েছেন তারা।
যতক্ষণ পর্যন্ত আমাদের প্রমোশন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ক্লাসরুম এবং শিক্ষা সংশ্লিষ্ট সকল কাজ থেকে নিজেদের বিরত রাখব।
বুধবার চতুর্থ দিনের মতো এই আন্দোলন পালন করছেন পিরোজপুর সরকারি মহিলা কলেজের ১৩ জন প্রভাষক, যার ফলে কলেজের পাঠদানসহ সকল একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম স্থবির হয়ে পড়েছে।
32 বিসিএস থেকে পরবর্তী 43তম বিসিএস পর্যন্ত তারা সকলেই কর্মবিরতিতে রয়েছে। এর ফলে আমাদের শিক্ষার ব্যবস্থা, অর্থাৎ আমাদের কলেজের যে স্টুডেন্টদের ক্লাস, বিশেষভাবে আমাদের কলেজটায় লেকচারারদের সংখ্যা বেশি, সেই অনুযায়ী স্টুডেন্টরা আসলে একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
দীর্ঘদিন ধরে যোগ্যতা থাকা সত্ত্বেও পদোন্নতি না হওয়ায় আর্থিক, সামাজিক ও পেশাগত ক্ষতির শিকার হচ্ছেন বলে তাদের অভিযোগ।
5 বছর পূর্তিতে অন্যান্য আমাদের সমসাময়িক যারা ক্যাডার আছেন সবাই যারা ষষ্ঠ গ্রেড পেয়ে যান, সেক্ষেত্রে আমরা সেটা থেকেও বঞ্চিত হই। তো সবকিছু মিলিয়ে সার্বিক দিক থেকে এটি আমাদের কর্মস্পৃহাকে নষ্ট করে, আমাদের সামাজিক মর্যাদাকে ক্ষুণ্ণ করে, আর্থিক দিকটা যেটা আমাদের একটি পেশাগত অধিকার, সেদিকটাও আমাদের ভুলুণ্ঠিত হয়। তো সার্বিক দিক থেকে আমরা মনে করি এটা আমাদেরকে কাজের স্পৃহা কমিয়ে এই ক্যাডারকে ক্ষতিগ্রস্ত করে, পাশাপাশি এই ক্যাডারের যে শৃঙ্খলা রয়েছে, যেখানে সিনিয়র জুনিয়রের একটি শৃঙ্খলা রয়েছে, সেটাকেও বিনষ্ট করে। তা না হলে আমি 34 ব্যাচের একজন কর্মকর্তা, আমিও প্রভাষক, একজন 43 ব্যাচে যিনি জয়েন করেছেন তিনিও প্রভাষক, এক্ষেত্রে আমাদের ক্যাডারের শৃঙ্খলাও বিনষ্ট হয়।
আন্দোলনকারীদের মধ্যে ৩৪তম বিসিএস ক্যাডারের একজন প্রভাষক টানা ১০ বছর ধরে একই পদে কর্মরত আছেন।
32তম বিসিএস এর প্রভাষকবৃন্দ যারা গত 12 বছরের বেশি সময় ধরে একই পদে কর্মরত এবং 32, 33, 34, 35, 36 এবং 37 এই সমস্ত ব্যাচের কর্মকর্তারা পদোন্নতির সমস্ত শর্ত পূরণ করা সত্ত্বেও তারা পদোন্নতি পাচ্ছেন না।
কলেজের অধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলাম জানিয়েছেন, ১৩ জন শিক্ষকের কর্মবিরতিতে থাকায় কলেজের শিক্ষা ও পরীক্ষা কার্যক্রমে ব্যাপক সমস্যা দেখা দিয়েছে।
তারা যে কর্মবিরতিতে রয়েছে এই জন্য শিক্ষার্থীদেরও অপূরণীয় ক্ষতি হয়ে যাচ্ছে। প্লাস পাশাপাশি কলেজ প্রশাসন পরিচালনার ক্ষেত্রে আমি যথেষ্ট বিব্রতকর একটা পরিস্থিতির মধ্যে রয়েছি।
দ্রুত এই সমস্যার সমাধানের জন্য তিনি কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছেন।